আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে platform HSC super special final revision ক্লাসে আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্র চতুর্থ অধ্যায় অণুজীব এই স্পেশাল অধ্যায়ের সুপার স্পেশাল 2 নাম্বার রিভিশন ক্লাসে আছে। তো আমাদের আজকে স্পেশাল 2 নাম্বার রিভিশন ক্লাসে আমরা ভাইরাসের পরবর্তী এই স্পেশাল সৃজনশীলগুলো আসে সেগুলো আমরা দেখব। তো আমরা আসলে ছবিটা বের করে রাখছি বোঝানোর জন্য যে আমাদের এই ছবিতে যা যা ভাইরাসের উত্তর দেওয়া আছে বা ভাইরাসের চিত্র লেখা আছে এগুলো খুব ইম্পর্টেন্ট। পরীক্ষাতে কোনো কোনো ক্ষেত্রে চিত্র দিয়ে আমাদের পরীক্ষা আসে প্রশ্ন যে নিচের কোনটি আমাদের ভাইরাসের চিত্র এবং কোন চিত্রটা কোন ভাইরাসের সেটা আমাদের বলে ব্যাখ্যা করে তারপরে বর্ণনা করতে হয়। তো আশা করি তোমরা চিত্রগুলো ভালো করে আয়ত্ত করার চেষ্টা করবা, প্রয়োজন চিত্রটা আঁকবা। চিত্র আঁকলে দেখা যাবে মোটামুটি তুমি অনেক কিছুই ভালো করে শিখতে পারতেছো বা চিত্র দেখে দেখে সলভ করতে পারতেছো। তো আমরা চলো এখন ক্লাস শুরু করি। তো আমাদের মূলত ভাইরাসের আলোচনাতে আমরা বেশ কিছু সলভ করেছিলাম আমাদের সৃজনশীল প্রশ্ন। আজকে ক্লাসে আমরা আরও বেশ স্পেসিফিক কিছু প্রবলেম সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো পরবর্তীতে জয়েন করছো ক্লাসে সামিরা আর মুর্শিদা। আচ্ছা, ওরা একটু অন হোক, ওদের এখনও স্পিকার অন হয়নি। তো আমি তোমাদেরকে যেটা বলি, একটু কষ্ট করে তোমরা অফলাইনে পড়াটার জন্য সিরিয়াস থাকো। অফলাইনে তোমাদেরকে প্রতিদিন পড়া দিব, পড়া নেওয়ার চেষ্টা করব, তোমরা চেষ্টা করো প্রতিদিন পড়া দেওয়া নেওয়ার জন্য। মুর্শিদা জয়েন করছো, thank you so much. তো চলো আমরা ভাইরাসের যে টপিক পড়তেছিলাম সেই টপিক থেকেই আমরা স্পেশাল যে পরবর্তী প্রশ্ন সেটা সলভ করা শুরু করি। তো আমাদের এখনকার যে প্রশ্নটা এটা আমাদের আসতেছে সিলেট বোর্ড 2023 সালে আসা প্রশ্ন। তো আমরা চলো আমরা উদ্দীপকটা ভালো করে পড়ি, দেন আমরা উত্তর আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, তো আমাকে একটু জানায়ও যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সবার এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা, সবাই কি ক্লিয়ার দেখতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, thank you. তাহলে চলো আমরা আলোচনা শুরু করি, মনোযোগ দিয়ে দেখো। পি ও কিউ দুইটি অণুজীব, হ্যাঁ, পি ও কিউ হচ্ছে আমাদের দুই ধরনের অণুজীব। তো এই অণুজীবগুলোর মধ্যে একটা হবে ভাইরাস, একটা হবে কি ব্যাকটেরিয়া। তো বলতেছে এখানে পিতে কোনো অঙ্গাণু নেই, মানে পি যে অণুজীবটা এর মধ্যে কোনো অঙ্গাণু নেই। কিউতে শুধুমাত্র রাইবোজোম নামক একটা অঙ্গাণু বিদ্যমান। আচ্ছা, সামিরা ইয়াসমিন জয়েন করছো, একটু কষ্ট করতেছো, নেট সমস্যার কারণে হয়তো বা জয়েন করতে কষ্ট হচ্ছে। ক্যামেরাটা একটু অফ রাখো, আমি রিকোয়েস্ট করবো ক্যামেরাটা একটু অফ করার চেষ্টা করো। হ্যাঁ, thank you, join করার জন্য খুশি হলাম। সামিরা, তুমি আমাকে একটু জানাইও যে তুমি,
পারতেছি না যে ভাইয়া, সমস্যা করতেছে।
আচ্ছা, নেট সমস্যা করতেছে, আমি দেখি অন অফ করার চেষ্টা করতেছি, আমিও আমার দিক থেকেও অফ হচ্ছে না, আমি কয়েকবার ট্রাই করলাম। আচ্ছা সমস্যা নাই, তুমি ক্লাস দেখো, একটু কষ্ট করো। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, আমাদেরকে এই যে ইনফরমেশন দুটো দেওয়া আছে, পিতে কোনো অঙ্গাণুই থাকে না, কিউতে শুধুমাত্র রাইবোজোম থাকে। এই পি এর অঙ্গাণু থাকে না দেখে তোমাকে বুঝতে হবে এটা কি ভাইরাস হবে নাকি ব্যাকটেরিয়া হবে, আর কিউতে থাকে রাইবোজোম। তো এটাতেও বুঝতে হবে এটা কি ভাইরাস নাকি ব্যাকটেরিয়া। তোমাকে এগুলো বুঝতে হবে, এগুলো বোঝাটা একটু টাফ, বেসিক নির্ভর আলোচনা যেহেতু, বেসিকটুকু ভালো করে পড়তে পারলে তুমি বুঝতে পারবা যে কোনটা হবে ভাইরাসের চিত্র আর কোনটা হবে কি ব্যাকটেরিয়ার চিত্র। এখন তুমি একটু গেস করো, আমাদের পিতে কোনো অঙ্গাণু নাই, এটা কোনটা হইতে পারে? এটা ভাইরাস নাকি ব্যাকটেরিয়া হইতে পারে বলো তো? অঙ্গাণু নাই মানে এর মধ্যে তেমন সুস্পষ্ট কোনো অঙ্গাণু থাকে না, এটা কোনটা হইতে পারে? Virus,
Bacteria. Bacteria sir.
Bacteria.
Bacteria? Sure তোমরা? নির্দিষ্ট কোনো অঙ্গাণু নাই।
জি স্যার, ব্যাকটেরিয়া। জি স্যার।
আসলে উত্তরটা রং, উত্তরটা হবে ভাইরাস। ভাইরাসের মধ্যে আমাদের ব্যাকটেরিয়া থাকে। ব্যাকটেরিয়া বলতে ভাইরাসের মধ্যে, তোমরা ক্যামেরা অফ করো না কেন? ক্যামেরা অফ করতে হবে তো। ক্যামেরা অফ করতে হবে প্লিজ, ক্যামেরা অন করো না। হ্যাঁ, আসলে উত্তরটা হবে আমাদের ভাইরাস। আচ্ছা, ক্যামেরা অন আছে একজন, আমি রিকোয়েস্ট করতেছি ক্যামেরা অফ করতে হবে দয়া করে। যার ক্যামেরা অন তারটা অফ করতে হবে, ঠিক আছে। এবার দেখো যেখানে ছিলাম, আসলে আমাদের ভাইরাসের মধ্যে নির্দিষ্ট কোনো অঙ্গাণু নাই, আসলে ভাইরাসটা অকোষীয় বলা হয়। ভাইরাসের মধ্যে সুস্পষ্ট কোনো অঙ্গাণু নাই, বা অঙ্গাণু থাকলে ধরা হয় না, কারণ এখানে আমাদের ভাইরাসের মধ্যে যে মানে একটা কোষের যে অঙ্গাণু থাকার কথা সেগুলো পরিপূর্ণভাবে ভাইরাসের মধ্যে পাওয়া যায় না। এই জন্য ভাইরাসকে মাঝে মধ্যে অকোষীয় বলা হয়, আণুবীক্ষণিক জীব বলা হয়, এবং আমাদের বলা হয় প্রায় অঙ্গাণুবিহীন একটা অণুজীব। কারণ ভাইরাস একসময় জ্বর হিসেবে কাজ করে, একসময় জীব হিসেবে কাজ করে। তো এই জন্যই ভাইরাসকে অঙ্গাণুহীন বললেও ভুল হবে না, বা অঙ্গাণুহীন বললেও মোটামুটি সঠিক হবে। কথা কি বুঝতে পারছো? এটা একটু কষ্ট করে বুঝতে হবে, যদিও একটু টাফ। অনেকেই বলছো ব্যাকটেরিয়া হবে, আসলে না, ব্যাকটেরিয়ার মধ্যে আমাদের কোষের অনেক অঙ্গাণুই পাওয়া যায়। ব্যাকটেরিয়ার মধ্যে কোষের অনেক অঙ্গাণু পাওয়া যায়, এবং আমাদের ব্যাকটেরিয়ার মধ্যে আদি কোষ নামে একটা অংশ আছে, আদি কোষ বিশিষ্ট ব্যাকটেরিয়া। আমরা জানি ব্যাকটেরিয়া কিন্তু আদি কোষ প্রকৃতির হয়, এর মধ্যে কোষের অঙ্গাণু থাকে, কিন্তু আমার ভাইরাসের মধ্যে তেমন কোষীয় অঙ্গাণু পাওয়া যায় না। কথা কি বুঝতেছো যা বললাম? রেসপন্স কইরো।
Thank you Nina, join করছো, খুশি হলাম।
G sir.
আচ্ছা, তো পি হচ্ছে আমাদের ভাইরাস আর কি হচ্ছে কি ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়াতে কিন্তু রাইবোজোমও পাওয়া যায়, এটা মনে রাখবা। এখন আমাদের দেখো কি বলছে গহনঙ্গ প্রশ্ন, যে উদ্দীপকে উল্লিখিত পি অণুজীবটি জীবকুলের জন্য হুমকি স্বরূপ, ব্যাখ্যা করো। মানে ভাইরাস আমার জীবের জন্য খুবই হুমকি স্বরূপ, এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। তার মানে এটা হচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি বুসরা, নেট প্রবলেম, একটু কষ্ট করো। আসলে এখানে বলতেছে ভাইরাসের যেই আমাদের গুরুত্ব, অপকারী গুরুত্ব, সেটা আমাদের আলোচনা করতে হবে, অপকারী ভূমিকা আর কি। তো চলো আমরা শুরু করি। আর আমাদের এখানে গণঙে বলেছে কিউ দ্বারা নির্দিষ্ট অণুজীব একটি গঠনের চিহ্নিত চিত্র অঙ্কন করো, মানে কি আমাদের ব্যাকটেরিয়ার চিত্র আঁকতে বলেছে। তো ব্যাকটেরিয়া আলোচনা তো আমি এখন করতেছি না, আমরা ভাইরাস নিয়ে আলোচনা করবো, ব্যাকটেরিয়াটা পরের অংশ, তো ভাইরাস নিয়ে আলোচনা করি। তো গহনঙে দেখো আমাদের বুঝতে হবে, গহনংটা আমরা পড়ে বুঝতে পারলাম অনেকটা চ্যালেঞ্জিং ছিল, এটা একটা ভাইরাস। তো উদ্দীপকে উল্লেখিত পি অণুজীবটি হচ্ছে ভাইরাস। আমরা জানি ভাইরাসটা হয় অতি আণুবীক্ষণিক জীব, অকোষীয় এবং জীবদেহের অভ্যন্তরে বংশবৃদ্ধি করে এবং জীবদেহের বাইরে জড়বস্তু নিয়ে আচরণ করে, এগুলো আমরা সবাই জানি। ভাইরাস উদ্ভিদ এবং প্রাণী নানারকম উপকার করে এবং অপকার দুটিই করে থাকে, তবে ভাইরাস উপকারের চাইতে অপকারটাই বেশি করে থাকে। আমরা জানি ভাইরাসের উপকারীও গুণ আছে, অপকারী গুণও আছে, কিন্তু ভাইরাসের উপকারী গুণ থেকে অপকারী গুণটাই সবচেয়ে বেশি। তোমরা কি মূল বইয়ে এগুলো পড়ছো, জানো এগুলো? মেন বইয়ে আমাদের লেখা আছে এগুলো, ভাইরাসের উপকারী ভূমিকা, অপকারী ভূমিকা, এগুলো কিন্তু আমাদের ভালো করে বই থেকে আয়ত্ত করতে হবে। এরপর আমরা প্র্যাকটিস করার সময় ভালো করে বুঝবো। এতটুকু যে আলোচনা করছি এটা আমাকে জানাও, বুঝতে পারলা কিনা, একটু রেসপন্স করো।
জি স্যার।
আচ্ছা, তো মোটামুটি আমরা বুঝতে পারলাম যে ভাইরাসের উপকারী ভূমিকার চেয়ে অপকারী ভূমিকাই বেশি। তো এই জন্য ভাইরাস অণুজীবটি জীবকুলের জন্য হুমকি স্বরূপ। সাপোজ একটা মানুষ তোমার উপকার করে এবং অপকারও করে, কিন্তু উপকার করে খুবই কম, অপকার করে বেশি, তাহলে সেই মানুষটাকে তুমি তোমার বন্ধু বানাবা? বানাবা না। দেখতেছো তোমার সাথে সে মানুষটার সম্পর্ক আছে ভালো, কিন্তু দেখা যায় সে মানুষটা তোমার সাথে মাঝে মধ্যে এমন ব্যবহার করে তুমি মাঝে মধ্যে অনেকটা ক্ষতিগ্রস্ত হও। আবার মানুষের তোমাকে উপকারও করে, মানুষের তোমার উপকারও কাজে আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কবিতা জয়েন করছো, thank you. মানুষের তোমার উপকারও করে, কিন্তু উপকারের চেয়ে ক্ষতি করে বেশি। তো যে মানুষটা তোমার উপকারের চেয়ে ক্ষতি বেশি করে, তুমি তো সেই মানুষটার সাহায্যে সহজে মিশবা না। যদিও বলবা যে আপনি আমার উপকার করেন ঠিক আছে, কিন্তু আমার অপকার করেন বেশি, তো আপনার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না। যে মানুষ আমার অপকার করবে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। উপকার করলে আসে বন্ধু, না থাকলে আল্লাহ হাফেজ। তো এটাই আর কি বিষয়। আমাদের ভাইরাস আমাদের জন্য অনেক উপকার করে, কিন্তু ক্ষতি করে সবচেয়ে বেশি। আর এই জন্য ভাইরাসটা আমাদের জীবনের জন্য সবচেয়ে হুমকি স্বরূপ। কথা বুঝছো যা বলছি?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, thank you. তো চলো আমরা দেখি ভাইরাসের সেই উপকারী ভূমিকার চাইতে অপকারী যে ভূমিকাটা বেশি সেটা কি কি হইতে পারে। তো না বুঝতে পারলে আমাকে জানাও, আমি তাহলে রিপিট করব। তো প্রথমত আমরা অপকারী ভূমিকাগুলোই ভালো করে পড়ব, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুললে উত্তর শেষ। 4 নম্বরের জন্য প্রশ্নটা আসছে। 1 নম্বর, ভাইরাস উদ্ভিদ, প্রাণী ও মানবকুলের অনেক রোগ সৃষ্টি করে। যেমন ভাইরাস মানুষের বসন্ত রোগ সৃষ্টি করে, হাম, পোলিও, জলাতঙ্ক, influenza, herpes, dengue, virus hepatitis ইত্যাদি রোগ সৃষ্টি করে। এবং আমরা জানি আমাদের 2020 সালে যেই সারা দেশে মহামারী করোনা ভাইরাস, এটা কিন্তু ভাইরাসের মাধ্যমেই হয়েছে। ব্যাকটেরিয়ার মাধ্যমে রোগ ছড়ায় না, ভাইরাসের মাধ্যমে এই রোগটা বংশবৃদ্ধি করছে। করোনা ভাইরাস যার নাম। কথা কি বুঝছো?
জি স্যার।
তো আমাদের এই যে ভাইরাস, সে উপকার করে ঠিক আছে, কিন্তু এমন এমন ক্ষতি করে যে ক্ষতির কারণে মানুষের জীবনটাই চলে যায়।
জি স্যার।
তো এই জন্যই ভাইরাস হুমকি স্বরূপ। 1 নাম্বারটা বুঝতে পারলাম, অনেক রোগ সৃষ্টি করে। 2 নাম্বার, মানুষের রোগ সৃষ্টির পাশাপাশি আমাদের ভাইরাস গরুর বসন্ত রোগ সৃষ্টি করে। গরু, ছাগল, শকুর, মহিষ ইত্যাদি প্রাণীর ফুট অ্যান্ড মাউথ রোগ সৃষ্টি করে, মানে পা এবং মুখের ঘা রোগ। কুকুর ও বিড়ালের জলাতঙ্ক রোগ সৃষ্টি করে, এই ভাইরাস দিয়ে এগুলো ঘটে। ওকে, এবার 3 নাম্বার, বিভিন্ন উদ্ভিদের রোগ সৃষ্টি করে, যেমন মোজাইক রোগ, লিফ রোল রোগ, বুস্টি স্ট্যান্ড, ধানের টুংরো রোগ ইত্যাদি প্রায় 300 রোগ ভাইরাসের মাধ্যমে ঘটে থাকে। তো দেখো, ভাইরাস যেমন মানুষের রোগ সৃষ্টি করে এমনটি নয়, পশু পাখিদের রোগ সৃষ্টি করে, এমনকি উদ্ভিদের রোগ সৃষ্টি করে। তার মানে ভাইরাস খুবই ভয়ঙ্কর জিনিস। তো দেখো তো ওই তিনটা লাইন ভালো করে বুঝতে পারলা কিনা।
জি স্যার।
আচ্ছা, এরপরে 4 নাম্বার পয়েন্টে বলতেছে বহুল আলোচিত এইডস রোগের কারণ হিসাবেও বিজ্ঞানীগণ ভাইরাসকেই দায়ী করেছেন, HIV virus. আমরা জানি এইচআইভি ভাইরাসের মাধ্যমে কি রোগ ছড়ায়? এইডস রোগ ছড়ায়। এছাড়া blood flu, swine flu, chikungunya, বহুল আলোচিত আমাদের সে করোনা ভাইরাস, কোভিড-19, এগুলো সবই হচ্ছে ভাইরাসের সংক্রমণের ফল। তার মানে বুঝতে পারলাম যত আমাদের মরণঘাতী রোগ, যতই আমাদের হুমকি স্বরূপ রোগ আছে, সকল রোগের মূল দায়ী হচ্ছে ভাইরাস। ওকে, বুঝতে পারছো পয়েন্টগুলো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, এরপরে পঞ্চম নাম্বার, আবার Ebola virus, Zika virus, Nipah virus এর অনেক ক্ষতি সাধন করছে, এর কারণে অনেক ক্ষতি হচ্ছে। লাস্ট অফ অল 6 নাম্বার, বিভিন্ন প্রকার ভাইরাসের আক্রমণের ফলে মানুষের অন্ধত্ব, পঙ্গুত্ব, এমনকি অকালে মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্যই ভাইরাসকে জীবকুলের হুমকি স্বরূপ বলা হয়।
তার মানে আমরা ভাইরাসের যে জীবকুলের হুমকি স্বরূপ বলবো, এর মূল কারণ হচ্ছে ভাইরাসের আক্রমণে আমাদের প্রচুর প্রচুর রোগ হয়, মানুষের রোগ, জীবজন্তুর রোগ এবং হচ্ছে গিয়ে আমাদের উদ্ভিদের রোগ। এই রোগের কারণে দেখা যায় প্রাণীকুল প্রায় ধ্বংসের মুখ হয়ে যায়, প্রাণীকুল প্রায় বিনষ্ট হয়ে যায়, মারা যায়, মৃত্যুবরণ করে। এই জন্য এই ভাইরাসকে প্রাণঘাতী বা হুমকি স্বরূপ বলা হয়। এইভাবে লিখে দিলে পরীক্ষাতে মোটামুটি আমরা 4-এ 4 ইনশাল্লাহ পেয়ে যাব বা আমরা ভালো মার্ক পাবো ইনশাল্লাহ। তো এতটুকু যে আলোচনা করছি একটু আমাকে জানাও মোটামুটি বুঝতে পারলা কিনা সবাই।
স্যার। জি স্যার, বুঝতে পারছি।
ওকে, thank you. তো আমরা এটা শেষ করলাম। তো চলো এর পরবর্তী অংশে যাই। তো আমাদের পরবর্তী যে প্রশ্ন এটা আমি বের করি। আমরা গত ক্লাসে কিন্তু ভাইরাসের যে বংশবৃদ্ধি, এই টিটুফাস ভাইরাসের লাইটিক চক্র, লাইসোজেনিক চক্র, এগুলো মোটামুটি আলোচনা করছিলাম, এগুলো আলোচনা দেখেছিলাম, এগুলো খুব ইম্পর্টেন্ট ছিল। তো এটা তো আর আলোচনা করতেছি না, এটা কারণ আমার অনেকবার রিপিট হয়েছে প্রশ্নটা, টিটুফাস ভাইরাসের বংশবৃদ্ধি, তো এটার প্রয়োজন নাই। আমরা এখন নতুন প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি, একটু ওয়েট করো, আমি বের করতেছি। আচ্ছা, তো দেখো আমাদের এখন পরবর্তী স্পেশাল প্রবলেম, সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2023 সালে আসা প্রশ্ন। তো চলো শুরু করি আমরা প্রশ্ন। কি বলছে যে একই পরিবারে দুই ভাই অসুস্থ, বড় ভাইয়ের অনেক জ্বর এসেছে এবং রক্তে প্লেটিলেট ভীষণ হ্রাস পেয়েছে। ছোট ভাই ক্রমাগত বমি করছে এবং চাল ধোয়া পানির মতো মলত্যাগ করছে। তো এ হচ্ছে আমাদের উদ্দীপক আর কি। তো এখন আমরা এই উদ্দীপক থেকে কি কি চিন্তা করতে পারি বা কিভাবে আমরা চিন্তা করব বা এটা কীভাবে সলভ করা যায়। তো আমরা দেখি যে আমাদের এখানে কোন প্রশ্ন উত্তর করতে হবে। এখানে আমাদের গণং প্রশ্ন নিয়ে আলোচনার কাজ, আমরা গহনং আলোচনা করব না এখন, গহনংটা আমাদের পরবর্তী অংশের জন্য। গহনং কি বলছে, বড় ভাই যে রোগে আক্রান্ত তা প্রতিরোধে করণীয় সম্পর্কে বর্ণনা করো। এখন বলতো বড় ভাই একটা জ্বর হয়েছে, তো এই জ্বরটা দ্বারা আমরা কি বুঝি, কেমন ধরনের জ্বর বলতো? অনেক জ্বর, অনেক জ্বর।
ভাইরাস।
আচ্ছা, ভাইরাস জ্বর, হ্যাঁ ভাইরাস জ্বর তো বুঝছি, thank you. কিন্তু এই জ্বরের আরেকটা নাম রয়েছে, বলতো সেই নামটা কি?
ডেঙ্গু জ্বর।
কি বললা কবিতা?
ডেঙ্গু জ্বর।
হ্যাঁ, excellent, thank you so much. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডেঙ্গু জ্বর, যে জ্বরটা আমাদের ভাইরাসের মাধ্যমে কি হয়, সংক্রমিত হয়। মনে রাখবা অনেক জ্বর আসছে মানে ডেঙ্গু জ্বর, আর এটা অবশ্যই কি ভাইরাসের জনিত জ্বর। এখন এই ভাইরাস জনিত জ্বর থেকে পরিত্রাণের উপায় কি, প্রতিরোধের উপায়টা কি, সেটা আমরা পড়ব।
প্রথমে বলতে হবে জ্বরের নামটা। উদ্দীপক উল্লিখিত দুই ভাইয়ের মধ্যে বড় ভাই ডেঙ্গু জ্বরে আক্রান্ত। ফ্লাভি ভাইরাস প্রজাতির একটি আরএনএ ভাইরাস ডেঙ্গু রোগের প্রধান কারণ। তোমাকে এই কথাও লিখতে হবে যে কোন ভাইরাসের আক্রমণে ডেঙ্গু জ্বর হয়। অ্যাডিস মশা তো আমরা জানি, অ্যাডিস মশার আক্রমণে হয়। তবে এখানে যেই ভাইরাসটা কাজ করে তার নাম কি? ফ্লাভি ভাইরাস। ফ্লাভি ভাইরাসের আক্রমণে কি হয়? ডেঙ্গু রোগ হয়ে থাকে। কথা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এবার বলতেছে অ্যাডিস অ্যাজিপ্টি, অ্যাডিস হচ্ছে অ্যাডিস মশা আর কি, অ্যাডিস অ্যাজিপ্টি, অ্যাডিস অ্যালবোপিকটাস, এই দুইটা হচ্ছে মশকি, মানে স্ত্রী মশা আর কি।
জি স্যার।
এই অ্যাডিস মশকির আক্রমণে আমাদের ডেঙ্গু জ্বর হয়। আর আমরা কিন্তু তোমাদেরকে একটা ক্লাসে পড়াইছিলাম, পুরুষ মশা কিন্তু কখনোই কামড়ায় না, পড়াইছিলাম না? মহিলা মশা কামড়ায়, মহিলা মশা, পুরুষ মশা কিন্তু কখনোই কামড়ায় না, মনে আছে?
জি স্যার।
আর পুরুষ, হ্যাঁ মহিলা মশা, হ্যাঁ মহিলা মশা কেন কামড়ায় তাও বলছিলাম, মনে আছে কি বলো তো কেন কামড়ায়?
মনে আছে। হ্যাঁ স্যার, মনে। বংশবৃদ্ধির জন্য।
Very good.
বংশবৃদ্ধির জন্য।
বংশবৃদ্ধির জন্য, মানে ডিম পাড়ার জন্য আমাদের দেহের প্রোটিনের প্রয়োজন, মানে তার প্রোটিন প্রয়োজন, সেই প্রোটিনটা মানুষের রক্ত থেকে সংগ্রহ করে এবং ডিম পাড়ে, ডিম ছাড়ে আর কি, এজন্যই কামড়ায় আর কি। কিন্তু পুরুষ মশা কিন্তু কখনোই কামড়ায় না, এটা মনে রাখবা। আচ্ছা, তো রিয়াদুল কিছু বলতেছো?
বলছি যে সব জায়গায় মহিলার ডিস্টার্ব।
<laughs> সব জায়গায় মহিলা ডিস্টার্ব। না না থাক, এখানে অনেকে মাইন্ড করবে, এটা বলা যাবে না। যাক, হ্যাঁ পুরুষ মহিলা তো সবাই মানে বিশৃঙ্খল শৃঙ্খল সবকিছু নিয়ে যাচ্ছে, তাই না? হ্যাঁ যাই হোক, তো এখন আমরা যাই নিচে পরবর্তী অংশ। এখন বলতেছে যে আমাদের নিচে ডেঙ্গু জ্বর প্রতিরোধে করণীয় সম্পর্কে বর্ণনা করা হলো। এটা আমরা মোটামুটি জানি, তারপরেও দেখি কি বলছে। ডেঙ্গু মশা নিধন করাই প্রতিরোধের প্রধান উপায়, মানে ডেঙ্গু মশা একবারে নিঃশেষ করা হচ্ছে প্রতিরোধের প্রধান উপায়। এই মশা দিনের বেলা কামড়ায়, কাজেই দিনের বেলায় মশার কামড় থেকে বাঁচতে হবে। দেখছো, মনে রাখবা, ডেঙ্গু মশা দিনের বেলায় কামড়ায়, বেশিরভাগ দিনের বেলায় কামড়ায়, আর এই জন্যই দিনের বেলায় কি করবে, মশা কামড় থেকে বাঁচতে হবে। রোগ প্রতিরোধে দিনের বেলায় মশারি টানিয়ে ঘুমাতে হবে। মশার কয়েল অথবা ইলেকট্রিক ভ্যাপার ম্যাট ব্যবহার করতে হবে যাতে মশা কামড়াতে না পারে। আমরা জানি মশার কামড় থেকে রক্ষা করতে অ্যারোসল ব্যবহার করি, মশার কয়েল ব্যবহার করি, অনেক কিছু ব্যবহার করি, এগুলো আমরা সবাই জানি। এই মশা ময়লা পানিতে জন্মায় না, খেয়াল রাখবা, এই মশা কিন্তু ময়লা পানিতে জন্মায় না। বাড়ির আশেপাশে বিভিন্ন কন্টেইনার যেমন ফুলের টব, ভাঙা হাঁড়ি পাতিল, ডাবের খোসা, ড্রাম ইত্যাদি রক্ষিত বা সঞ্চিত পরিষ্কার পানিতে জন্মায়। তাই পানির এসব উৎস ধ্বংস করতে হবে। মনে রাখবা, আমরা যে জানি ড্রেনের পানিতে কিন্তু মশা থাকে, জানো? ড্রেনের পানিতে প্রচুর মশা থাকে, কিন্তু ড্রেনের পানি হচ্ছে কি নোংরা পানি।
অস্বচ্ছ পানি, বিশ্রী পানি। তো ওই নোংরা পানিতে কিন্তু এই ডেঙ্গু মশা জন্মায় না। ডেঙ্গু মশাগুলো জন্মায় হাইফাই পরিবেশে, বুঝছো, জমিদারি পরিবেশে, অর্থাৎ যে পরিবেশটা সুন্দর সুশৃঙ্খল, তবে সেখানে এত বিশৃঙ্খলা নাই, এত ঝামেলা নাই, আশেপাশে পানি আছে ছিটে ফুটা, সেখানে জমাতে পারে। ফুলের টব, ভাঙা হাঁড়ি পাতিল, ড্রামের খোসার ইত্যাদি পানি জমে থাকে যে সেখানে আমাদের এই মশার জন্ম। দেখো না, যখন এডিস মশা নিধনের পদক্ষেপ নেয় তখন বাড়ি বাড়ি গিয়ে খোঁজ করে কোথায় পানির টবে পানি জমে আছে, টায়ারে পানি জমে আছে, ফুলের টবে জমে আছে পানি, এগুলো চেক করে তারপরে জরিমানা করে। তোমরা দেখো না এগুলো টিভিতে।
জি স্যার দেখ।
তো এগুলো কেন হয়? আমাদের এই যে এডিস মশাগুলো যে ডিম পাড়ে বা জন্মায়, এইগুলোতেই জন্মায়। ড্রেনের পানিতে কিন্তু এগুলো জন্মায় না। ড্রেনের পানিতে জন্মায় অন্য মশা, কিন্তু এই মশা জন্মায় না। এটা হাইফাই রাজকীয় মশা আর কি, এজন্য। তো এরপরে বলতেছে, তো এই সকল, হ্যাঁ জমিদার মশা, তো এই সকল সঞ্চিত পানিতে কিন্তু এগুলো জন্মায়, তাই এসব পানির উৎস ধ্বংস করতে হবে।
জমিদার মশাই।
একই সাথে এডিস মশার লার্ভা ও পূর্ণাঙ্গ মশা নিধনের জন্য নিয়মিত পতঙ্গনাশক স্প্রে রোগ প্রতিরোধ করা যায়। সম্প্রতি আমেরিকার ফ্লোরিডাতে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তিতে পতঙ্গনাশক ছাড়াই ডেঙ্গু মশা নিধনের ব্যবস্থা আবিষ্কৃত হয়েছে। তো মোটামুটি এতটুকুই আমাদের এখানে উত্তরে লিখছে। তো আমরা যদি মোটামুটি এরকম সাজায় লিখতে পারি তাহলে কিন্তু আমাদের উত্তরটা সঠিক হয়ে যায় যে কীভাবে আমরা ডেঙ্গু মশা প্রতিরোধ করতে পারি, ডেঙ্গু মশা কোথায় জন্মায়, কীভাবে জন্মায়, এটা নিধন করলে কতটুকু সুবিধা হবে, কীভাবে নিধন করা যায়, এই বিষয়গুলো যদি সাজায় লিখতে পারি আমার ভাষা বা তোমার ভাষায়, তাহলে দেখবা যে উত্তরটা ভালো হয়, দেখতেও সুন্দর, মার্কটাও ভালো পাওয়া যায়। তো এই হচ্ছে আমার এই প্রশ্ন সঠিক উত্তর। তো মোটামুটি যা যা আলোচনা করলাম লিখতে পারবা না ভালো করে, বুঝতে পারছো এতটুকু সম্পূর্ণ?
জি স্যার বুঝছি। জি স্যার বুঝছি।
Thank you so much. তো আমরা এতটুকু ক্লাসটা রেকর্ড করতেছি এ পর্যন্ত।